আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আজকে কথা বলবো হলো, দিন দিন বিফ নিয়ে মানুষের ইন্টারেস্ট ক্রিয়েট হচ্ছে, তো বিফ ক্যাটেলের গড়নটা কেমন হওয়া দরকার, ইন্টারন্যাশনালি কোন বাহ্যিক বৈশিষ্ট্যগুলোকে বিফ ক্যাটেলের জন্য আইডিয়াল অথবা ভালো বলা হয়, অথবা কোনটা খারাপ বলা হয়, আবার সেই বৈশিষ্ট্যগুলো আসলে মিজার করার মতো যেন হয়, কারণ মিজার যদি না করা যায় তাহলে তো উন্নতি অবনতি পারসেপশন দিয়ে হবে না, একদম কাগজ কলমে মাপজোক করে উন্নতি অবনতি বোঝা যায়, এরকম বৈশিষ্ট্যগুলা। ডেইরি হলস্টেইন ক্যাটেলের প্রায় আমরা 18 থেকে 22টা ট্রেটের কথা বলছিলাম, আর বিফের জন্য ইন্টারন্যাশনালি আইকার অ্যাপ্রুভড প্রায় 37টা ট্রেটের কথা বলা হয়। তার মানে বিফের বাহ্যিক বৈশিষ্ট্যগুলো অনেক বেশি জরুরি। এখন আমি প্রত্যেকটা ট্রেটেই অল্প অল্প করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ওকে, প্রথম ট্রেটটাই হলো Body Length, মানে শরীরের দৈর্ঘ্য। এই দৈর্ঘ্যটা হবে হলো শোল্ডার থেকে পিনবোন পর্যন্ত, এটাই দৈর্ঘ্য। শোল্ডার টু পিনবোন পর্যন্ত যে দৈর্ঘ্য এটাই। বিফের জন্য, বিফের অ্যানিমেলগুলোর জন্য যে অ্যানিমেলটা যত লম্বা সেইটা বিফ ক্যাটেল হিসেবে ভালো। একটা শর্ট কিংবা ইন্টারমিডিয়েট অ্যানিমেলের চেয়ে লম্বা অ্যানিমেলটা বেটার, কাঙ্ক্ষিত। তাহলে প্রথম আমরা পাইলাম হলো Body Length, যেটা মিজার করা যায়। কারণ আমি যদি মিজার না করতে পারি তাহলে চোখের দেখে যদি বলি মাঝারি সাইজের গরু, that doesn't make sense. একদম মিজার করে বলতে হবে যে এটা 59 ইঞ্চি, এটা 60 ইঞ্চি, এটা 57 ইঞ্চি, এটা 62 ইঞ্চি, একদম মাপা কথা। তাহলে আমরা বিফের বৈশিষ্ট্যগুলো আরো ইমপ্রুভ করতে পারবো। যখন আমরা ব্রিডিং ভ্যালু নির্ণয়ের জন্য এগুলো চিন্তা করব তখন এই ডিরেক্ট মেজারমেন্টগুলো খুব জরুরি। দেন হলো ব্যাক লেন্থ। ব্যাক লেন্থটা বলা হচ্ছে শোল্ডার থেকে হিপ বোন পর্যন্ত। Body Length হলো শোল্ডার থেকে পিন বোন, আর হিপ বোন পর্যন্ত যে দৈর্ঘ্য সেটা ব্যাক লেন্থ বলতেছে। এটাও আপনি ইঞ্চি সেন্টিমিটারে পুরা মেপে ফেলা যায়। যে অ্যানিমেলটা যত বড় লম্বায়, ব্যাক লেন্থও বড়, সেটাও বেটার অ্যানিমেল। এখন বলতে পারেন অনেকে যে স্যার ব্যাক লেন্থ আবার টোটাল লেন্থের কেন দরকার? কারণ আছে। কারণ হলো আপনি হিপ রিজিয়নে থাই মাসলের একটা পার্থক্য আপনি এখান থেকে করতে পারবেন। সো Body Length দরকার, ব্যাক লেন্থও দরকার। হলো চেস্ট ওয়াইড। চেস্ট ওয়াইড এটা ডেইরিতেও ইম্পর্ট্যান্ট, যে সামনের দুটো পার মাঝের যে জায়গা, অথবা আপনি বুকের বের যদি চিন্তা করেন, বের বলবো না, প্রস্থ, এটা মিজার করা হয় দুইটা পায়ের মাঝে বরাবর থেকে। আপনার ছবিতে যারা একটু দেখতে পাচ্ছেন যে এখন তীর চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে, তাহলে যে অ্যানিমেলটার বুক যত চওড়া সেটা বিফ অ্যানিমেল হিসেবে তত ভালো। দেন হলো থার্ড ওয়াইড। থার্ড ওয়াইড, থার্ডটা হলো পিনবোন আর হিপবোনের মাঝের যে জায়গা সেটাকে সাধারণত থার্ড ওয়াইড বলে। এখন থার্লের দুই প্রান্তের মাঝে, থার্ল দুই পারেই আছে, দুই প্রান্তের মাঝে যে জায়গাটুকু ডিস্টেন্স বিটুইন থার্ল, এটা হচ্ছে থার্ল ওয়াইড। ওয়াইড যত বড় হবে সেটা বিফ অ্যানিমেল হিসেবে তত বেটার। দেন হলো বডি ডেপথ। বডি ডেপথ হচ্ছে এখানে বলা হচ্ছে হলো টপ অফ ব্যাক এবং বটম অফ ব্যারেল, একদম সবচেয়ে গভীর যে জায়গা যেখানে মাপটা সবচেয়ে বেশি হবে। আমি যদি ওখানে শিপ বরাবর ধরি তাহলে এই যে ডিপ বরাবর যে ডিস্টেন্সটা, এটাই হচ্ছে বডি ডেপথ। এই বডি ডেপথ বেশি হওয়া দুধের গাভীর জন্য বেটার, মাংসের বিফ ক্যাটেলের জন্য বেটার। অনেক সময় অনেক গাভী কিংবা বুলের অনেক সময় পেট মোটা মনে হয় অনেকে সেটাকে খারাপ হিসেবে দেখে। কোনো ডিজিজের কারণে যদি পেট বড় না হয়ে থাকে, অন্য কোনো কারণে না হয়ে থাকে, তাহলে বডি ডেপথ এটা একটা ভালো গুণ বিফ ক্যাটেল এবং ডেইরি ক্যাটেল দুটোর জন্যই। দেন হচ্ছে চেস্ট ডেপথ। চেস্ট ডেপথ হলো টপ অফ the back থেকে শোল্ডার এবং বটম ব্যারেলের মাঝামাঝি পর্যন্ত। এই যে চেস্ট ডেপথ, ডেপথ যত বেশি হবে সেইটা বিফ অ্যানিমেল হিসেবে আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো। দেন আছে হলো ফ্ল্যাঙ্ক ডেপথ। ফ্ল্যাঙ্ক রিজিয়নের যার গভীরতা যত বেশি হবে, চিত্র থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাঙ্ক রিজিয়নে যখন অ্যানিমেলের ডেপথ বেশি হবে, এটা টপ অফ the back থেকে হিপ বোন এবং বটম অফ ব্যারেলের পিছন সাইড থেকে মাপটা দিতে হবে, তাহলেই আপনি এই মাপটা পেয়ে যাবেন। মাপ যদি নাও দিতে পারেন, চোখের আন্দাজে যেই অ্যানিমেলটার বড় মনে হবে, সেই মানে ডিপ মনে হবে, সেইটা তত ভালো অ্যানিমেল।
আর লেন্থ অফ রাম্প, লেন্থ অফ রাম্পটা হলো hip bone to pin bone. Hip bone to pin বোনের ডিস্টেন্সটাই হলো লেন্থ অফ রাম্প। রাম্পের যার ডিস্টেন্স বেশি সেই অ্যানিমেলটা আমাদের জন্য কাঙ্ক্ষিত। হাইট অ্যাট উইদার্স, উইদার হলো কাঁধ বলতে পারেন কিছুটা। Top of the back in between the shoulders, ground থেকে একদম ভূমি থেকে পিঠ পর্যন্ত আপনার চিত্রের মতো হাইট, এটা একটা ইম্পর্টেন্ট। হাইটটা সাধারণত একটা ব্রিডে একটা গড় ভ্যালু থাকে, সেই গড় ভ্যালুর চেয়ে নিচে থাকলে শর্ট, উঁচুতে চলে গেলে টল। ইউজুয়ালি এটা 5% অ্যানিমেল এরকম ব্রিড অ্যাভারেজের বাইরে থাকে। এখন যদি টার্গেট যদি থাকে যে আমরা আরো লম্বা অ্যানিমেল তৈরি করতে চাই, আরো উঁচু অ্যানিমেল তৈরি করতে চাই, তখন হয়তো বা এই মাপজোকটা আপনার জন্য কাজে দিবে। আর একটা কাজে দিবে হলো আমরা একটা ব্রিডের মাঝে যখন থাকবো তখন এই মাপজোকটা ওই ব্রিডের স্ট্যান্ডার্ডের কতটা কাছাকাছি, এইটা আপনাকে হয়তোবা কাজে দিবে। দেন হলো হাইট অ্যাট রাম্প, রাম্প বরাবর হাইটটা কত, এটা একদম গ্রাউন্ড থেকে মাপা হয়। তাহলে এটাও একটা ব্রিডের সাথে রিলেটেড বিষয়, এইটা টল হলেই বেটার। দিলে রাউন্ডিং অফ রিবস, এইখানে একটা ডেইরির সাথে পার্থক্য আছে। ডেইরিতে রিবগুলো আমরা চাইছি হলো ফ্ল্যাট, রিবগুলো হবে ফ্ল্যাট, আর বিফে চাচ্ছি রিবগুলো হবে হলো রাউন্ড। সো তাহলে আমরা অনেক সময় দেখা যায় যে এই রাউন্ড, মোটা মোটা রাউন্ড রাউন্ড রিবকে অনেক সময় ভালো দুধের গরু হিসেবে অনেকেই মনে করি, বাট সেটা ঠিক না। ডেইরির ক্ষেত্রে সব বনই, পায়ের বোন থেকে শুরু করে রিব বোন, বোন বলতেই ফ্ল্যাট হওয়াটা ইম্পর্টেন্ট। ফ্ল্যাট হইলে যেটা হয় মাসল অ্যাটাচমেন্ট কম হবে, সো ডেইরি অ্যানিমেলগুলা দুধ তৈরিতে বেশি দক্ষতার পরিচয় দিবে। আর রাউন্ডিং যদি হয় রিবগুলা, তাহলে এখানে মাসল অ্যাটাচ করার সুযোগ বেশি থাকবে। যেহেতু আমার বিফ অ্যানিমেল, তার মাসল গ্রোথ যেন বেশি হয়, মাসল যেন বেশি ঝুলে থাকতে পারে, বেশি ধরতে পারে, সেজন্য রাউন্ড হওয়াটা জরুরি। দেন হলো rump angle, pin bone to hip bone, এইটাও ডেইরির মতোই প্রযোজ্য। হিপ বোনটা উঁচু হবে আর পিন বোনটা নিচু হবে। এটা যে কোনো ক্যাটেলের ক্ষেত্রেই যা, এটা একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। দেন হলো টেইল সেট। টেইলটা আসলে কিভাবে অ্যানিমেলের শরীরে সেট করা। বিফ অ্যানিমেলের জন্য টেইলটা দেখা যাবে যে একদম যেখান থেকে টেইলটা শুরু হলো এবং টপ, এই দুটা রেখাতে মিলে যাবে, মানে টেইলের গোড়াটা উপর থেকে পুরো ভিজিবল হবে। এটা যদি ওই রকম হয় তাহলে সেটা আমাদের জন্য একটা কাঙ্ক্ষিত, মানে গোড়া টেইলের মোটা করে গোড়া এনিমেলের উপরের দিকে শক্ত করে ফুলে ফেপে অ্যাটাচড হয়ে থাকবে। এইটা হলো টেইল হিসেবে বিফ ক্যাটেলের জন্য এটা একটা ভালো টেইল। দেন হলো ওয়াইড that hip, hip রিজিয়নে তার চওড়া কতটুকু, চওড়া যত হবে সেটা তত ভালো। দেন হচ্ছে পিন বোনে, পিন বোন বরাবর চওড়া কতটুকু, তাহলে পিন বোন বরাবর দুই পিন বোনের মাঝে যত চওড়া হবে সেইটা বিফ এনিম্যাল হিসেবে বেটার। দেন হলো মাস্কুলারিটি, মাস্কুলারিটি শোল্ডার রিজিয়নে মাসলের অংশ কতটুকু। এখন উপর থেকে যদি দেখা হয় অ্যানিমেলটার, তাহলে শোল্ডার রিজিয়নে মাসলটা চওড়া হবে, ঘাড় মোটা আমরা বলি না সহজ ভাষায় একদম, যে যার ঘাড় মোটা সেটা মাসল গ্রোথের বেশি পরিমাণ হবে, সো এটা বিফ অ্যানিমেল হিসেবে বেটার। দেন হলো শোল্ডার রিজিয়নে সাইড ভিউটা, শোল্ডার রিজিয়নে মাস্কুলারিটি কেমন দেখেন, বাম দিকের অ্যানিমেলটাতে মাসলের ফোল্ড কম, একটা দুইটা তিনটা, আর ডান দিকের অ্যানিমেল ফোল্ডগুলো মোটা মোটা ফোল্ড, যে অ্যানিমেলের ফোল্ডগুলো মোটা মোটা হবে সেটা বিফ অ্যানিমেল হিসেবে সেটা তত বেটার অ্যানিমেল। দেন হলো ব্যাক ওয়াইড, মানে শোল্ডার রিজিয়নে যত চওড়া হবে অ্যানিমেলটা তত বিফ হিসেবে বেটার। দেন লয়েন রিজিয়নটা, যে ফ্ল্যাঙ্ক এবং লয়েন রিজিয়নটা আছে সেই লয়েন রিজিয়নটা যদি পাতলা হয়, that means মাংসের পুরুত্ব যদি ওখানে কম হয়, তাহলে সেটা খারাপ বিফ অ্যানিমেল হিসেবে। এখানে বলছে thickness of the loin just before the hip and after the last rib. Hip R last রিবের মাঝে যে ভিউটা আছে ওটা মোটা হবে, মোটা হওয়াটাই হলো মানে মাসলের গ্রোথ পরিমাণ ওখানে বেশি থাকবে। যেটা হলো থাই রাউন্ডিং, থাই সাইড থেকে থাইটা যত রাউন্ড হবে, আপনি বাম দিকের ছবিতে দেখেন ফ্ল্যাট, রাউন্ড তেমন না। আর ডান দিকেরটা দেখেন, থাইটা মাসলে পুরো ফুটবলের মতো বাম দিকে রাউন্ড হয়ে গেছে। যেই অ্যানিমেলের মাসল পিছন দিক থেকে সাইড থেকে যত রাউন্ড হবে সেটার বিফ অ্যানিমেল হিসেবে বেটার। দেন থাই রিজিয়নটার ডিস্টেন্স কতটুকু, দুইটা থাই পিছন থেকে কত চওড়া। তাহলে আমরা পিনবোন থেকে চওড়া চাইছি, আমরা থাই রিজিয়নেও চওড়া চাচ্ছি, তার মানে এটা একটা বক্সি টাইপ অ্যানিমেল হয়ে যাবে, চারকোনা টাইপ। দেন হলো থাইয়ের লেন্থ, এটা পিন থেকে থাই যেখান পর্যন্ত অ্যাটাচ হয়ে আছে বডির সাথে এই ডিস্টেন্সটুকু আপনার চিত্র থেকে পরিষ্কার বুঝবেন। পিন থেকে থাই যেখান থেকে ঝুলে যাওয়া শেষ সেইটুকুর লেন্থ যেই অ্যানিমেলের বেশি সেটা বিফ অ্যানিমেল হিসেবে সেটা তত better. Then muzzle width, muzzle width মানে মুখটা কার বড়, যেই অ্যানিমেলের মুখটা বড় হয় সেটা ধরে নেওয়া হয় যে বিফ অ্যানিমেল হিসেবে তত ভালো। স্কিন থিকনেস, চিত্রের ছবিতে দেখেন স্কিনটা মোটা হবে, বিফের ক্ষেত্রে স্কিনটা মোটা হবে, ডেইরির ক্ষেত্রে কিন্তু আমরা চাই স্কিনটা পাতলা হবে। এটা কিন্তু ডেইরির সাথে একটা বড় পার্থক্য, কারণ স্কিন মোটা হওয়া মানে তার আন্ডারে ফ্যাট ডিপোজিটেড থাকতে পারে, মাসল গ্রোথ থাকতে পারে, বা ডেইরিতে তো আমরা ফ্যাট মাসল এগুলার পরিমাণ একটা লিমিটেড পরিমাণ চাই, বাট বিফের জন্য তো এটা আমরা বেশি চাই। এই জন্য দেখবেন বিভিন্ন বিফ এস্টাবলিশড বিফ ব্রিডগুলার মাসল স্কিনগুলো মোটা মোটা, একদম পুরা মোটা। দেন হলো ফ্রন্ট সাইডের লেগটা কেমন হবে, ইনওয়ার্ড বাঁকা থাকবে না, মানে ভিতরের দিকে বাঁকা থাকবে না, এটা কিছুটা টো আউট হয়ে যাবে। আপনার চিত্রের ছবিতে দেখেন যে পা টোটা পায়ের ইয়াটা বাহিরের দিকে, বাহিরের দিকে থাকাটা বিফ অ্যানিমেল হিসেবে বেটার, বরং স্ট্রেট থাকার চেয়ে আউটসাইডের দিকে থাকাটা হলো বেটার। সামনের পা কিভাবে দাঁড়ানো আছে, এটা সাধারণত যত খাড়া ভাবে স্ট্রেট ভাবে দাঁড়ানো থাকবে সেটা তত বেটার, একদম স্ট্রেট খাড়া। বাম দিকের ছবিতে দেখেন পাটা একটু বাঁকানো, এটা আমাদের জন্য কাঙ্ক্ষিত না। দেন হলো পিছনের পা, পিছনের পাটাও আউটসাইডের দিকে বের হওয়া থাকবে, ইনসাইডের দিকে না। এটা হলো আমাদের আবার বিফের জন্য কাঙ্ক্ষিত। বিফের পা, পিছনের পাও এটা টোটা আউটসাইডের দিকে থাকবে। আপনি চিত্র কালো রেখা দিয়ে এটা বুঝতে পারবেন যে এটা এই দিকের দিকে থাকবে, স্ট্রেট না, এই দিকের দিকে। পা সাইড থেকে দেখতে কেমন হবে, আমরা সাধারণত অনেক সময় সিকল মানে কাস্তের মতো বাঁকা টাইপের যে পা, ডান দিকের ছবি দেখেন, ওইটাকে অনেক সময় খারাপ মনে করি।
এইটাই বরং তার ব্যালেন্সের জন্য সবচেয়ে ভালো। এটাই আমাদের বিফ এবং ডেইরিতেও একই, সিকল শেপড হলো সবচেয়ে কাঙ্ক্ষিত, বাট এই টাইপের এনিমেল কম পাওয়া যায়। কম পাওয়া যায় বলে মানে খারাপ তা না, বরং বাম দিকের স্ট্রেইটের চেয়ে বা ডান দিকের সিকল টাইপের শেপটা ডেইরির পিছনের পা হিসেবে বেটার। ক্ল, খুরটাও খারাপভাবে থাকবে ফ্লোরের সাথে। আপনি দেখেন যে অ্যাঙ্গেল বাম দিকের ইয়াতে কালো অ্যাঙ্গেলটা কম আর ডান দিকেরটাতে অ্যাঙ্গেল বেশি। সো আমরা চাচ্ছি পা গুলো ফ্লোরে খাড়া খাড়া ভাবে পড়বে, একদম এইভাবে খাড়া পড়বে, বাঁকা ভাবে না, খাড়া ভাবে। সো বোনগুলো মোটা মোটা হওয়া বিফের বৈশিষ্ট্য, আর বোনগুলো পাতলা পাতলা হওয়া হলো ডেইরির বৈশিষ্ট্য। এখানে দেখেন লেন্থ বড়তে আরো খারাপ বলছে, আর শ্যালো কে বেটার হলো বিফ অ্যানিমেলের জন্য। এখন কথা হচ্ছে এই যে ক্রাইটেরিয়া গুলো বললাম এগুলো কোন সময়ে মিজার করব, কারণ তুলনা করতে গেলে 2 বছরের সাথে যখন 5 বছরের অ্যানিমেলের তুলনা করি তাহলে হবে না। এই জন্য quality data important, age, sex, এই বিষয়গুলো। যেমন উইনিং পিরিয়ডের সময় বাছুর 5-10 মাসে এটা করা যায় এই ট্রেডগুলা। দেন বকনার ক্ষেত্রে 6 মাস থেকে শুরু করে বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত। আর গাভীতে যদি এগুলা বৈশিষ্ট্য আপনি মেজার করতে চান তাহলে ফার্স্ট এবং সেকেন্ড ল্যাকটেশনের মাঝামাঝি, মানে যেই বৈশিষ্ট্যগুলো যেই অ্যানিমেলের সাথে যেই গ্রুপ অ্যানিমেলের সাথে প্রযোজ্য সেগুলার এজ এখানে বলে দেয়া, কারণ আপনার তুলনা যদি সঠিক না হয় তাহলে মুশকিল। তাহলে উইনিং এর সময় মানে 5 থেকে 10 মাসের মধ্যে, দেন বকনা হলো 5-6 মাস থেকে শুরু করে বাচ্চা দেওয়ার মধ্যে, বাচ্চা দেওয়ার আগেই বরং, এবং গাভী হলে প্রথম এবং দ্বিতীয় ল্যাকটেশনের সময় এই বৈশিষ্ট্যগুলা মিজার করা যেতে পারে। Thank you. আমি জানি না আপনারা কতটুকু বুঝেছেন। আমার মেইন উদ্দেশ্য ছিল যে একটা ডেইরি অ্যানিমেলের গড়ন আর বিফ অ্যানিমেলের গড়ন ভিন্ন, দুটার মধ্যে যে ব্রিডিং অবজেক্টিভ মানে থাকে ভিন্ন। দুধের গাভী আমি কোন ধরনের বানাতে চাই আর বিফ অ্যানিমেলকে কোন ধরনের বানাতে চাই, মানে ব্যাপারটা এরকম যে আমি শীতের জন্য কাপড় কেমন বানাবো আর গরমের কাপড় কেমন বানাবো। এখন শীতের কাপড় আর গরমের কাপড় যদি আমি মিক্স করে ফেলি তাহলে আমি শীতকালেও শান্তি পাবো না, আবার গরমকালেও শান্তি পাবো না। তার মানে আমাকে শীতের জন্য শীতের উপযোগী কাপড় বানাতে হবে, আর গরমের জন্য গরমের উপযোগী কাপড় বানাতে হবে। সো বিফ অ্যানিমেলটা বিফের ক্রাইটেরিয়া ধারণ করবে, আর ডেইরি অ্যানিমেল ডেইরি অ্যানিমেলের ক্রাইটেরিয়া ধারণ করবে। আমরা যেহেতু সবকিছু এখনো খালি চোখেই সবকিছু বুঝতে চাই, সো আমি একটা ডেইরি অ্যানিমেল খালি চোখে কোন বৈশিষ্ট্যগুলো থাকে আর বিফ অ্যানিমেলগুলোর কোন ধরনের বৈশিষ্ট্য থাকে সেটা বলার চেষ্টা করেছি। আর ডুয়েল পারপাস অ্যানিমেল কেমন হওয়া দরকার এটা আমি বিফের ডেইরির কনফার্মেশনের সময় আমি বিষয়টা বলার চেষ্টা করেছি। যাদের মনে নাই তারা চাইলে আমার ওই লাস্ট ওই কনফার্মেশন ডেইরি কনফার্মেশনের ভিডিওর সময় আপনারা দেখে নিতে পারেন। যে কোনো দেশ যখন একটা স্পেশালিস্ট বিফ চায় মাংসের জন্য, মাংসের টেস্ট বলেন, গ্রোথ বলেন, অনেক কিছুর জন্য স্পেশালিস্ট বিফ জাত রেয়ার করে, আবার দুধের জন্য আলাদা জাত রেয়ার করে। তবে কেউ যেহেতু দুটা কন্ট্রাডিক্টরি, আমি কিন্তু বারবার বলছি দুইটা বিফের উদ্দেশ্য ব্রিডিং অবজেক্টিভ চিন্তা করা হয় এবং দুধের ডেইরির দুইটা কন্ট্রাডিক্টরি, সো দুইটা আলাদা লেনে না থাকলে সংঘর্ষ হবে, এটা স্বাভাবিক। এটাই বোঝানোর জন্য আপনাদেরকে বলা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। না বুঝলে ভিডিওগুলো আবার দেখবেন। Thank you, ভালো থাকবেন।